কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা বহু সবাই রিকোয়েস্ট করেছিলে sound king এর নতুন 30-এর আপডেট দাও। তোমাদের রিকোয়েস্টে আজ sound king এর নিউ 30-এর ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের দেখাবো sound king 2025-এ কী কী আপডেট করেছে। বহু কিছু ধামাকা আছে এই ভিডিওটার মধ্যে, যে সমস্ত কিছু দেখোনি এতদিন sound king এর বক্সে, সেই সব দেখতে পাবে তোমরা এই ভিডিওতে। যে তোমরা অনেক সময় যে sound king কবে বক্সের সামনে নাম লিখবে, নাম তো এবছর লিখেছে, কিন্তু ধামাকাদার একটা আছে, সব কিছু জানিয়ে দেবো তোমাদের। আর sound king এর কবে মাল চেক হবে, কটা হাজারে বাজবে, সমস্ত কিছু ডিটেলস তোমাদের এই ভিডিওর মধ্যে দেখতে দেবো। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে তুলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিও সবাই সমস্ত ফুলভাবে দেখবে, কারণ নাহলে জানতে পারবে না sound king এর মালটা কবে চেকিং আছে, কখন চেকিং হবে, সব কিছু তোমাকে এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। আজ আমি আর রানি আছি, দেখতে পাচ্ছ মাঠে একটু বেরিয়েছিলাম ঘুরতে, ক্লিপটা বানিয়ে নিলাম, তোমাদের sound king এর আপডেট দিয়ে দেবো। আর sound king এর মাল বাঁধার ভিডিও আমার চ্যানেলে চলে আসবে। চ্যানেলটা যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি sound king এর নিউ আপডেট 2025-এর সেই ধামাকাদার আপডেট, দেখতে থাকো। চলে এসেছি বন্ধুরা sound king এর বাড়ির সামনে, দেখতে পাচ্ছ। তোমাদের দেখাবো sound king এর একসাথে ডবল 30 রেডি হয়ে গেছে, দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ উৎসব আসছে হেঁটে হেঁটে। আর এবছর sound king এর বক্সের নাম লেখা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের ভিডিওর প্রথমেই বলেছি। এই সামনে আছে যেটা পলিথিন ঢাকা দিয়ে, এই 30টা ফুল রেডি হয়ে গেছে, এইটাও নিউ 30 চাপা দেওয়া আছে, দেখতে পাচ্ছ। sound king এর এখানে একটা 30 রাখা আছে, দেখতে পাচ্ছ। এই মালটা ফুল রেডি হয়ে গেছে, মালটাতে চাপা দেওয়া আছে। আজকে একটা 30-এর কাজ কমপ্লিট হলো, দেখতে পাচ্ছ। গায়ে কালো সানমাইকা দিয়েছে এবারে। আর বহুদিন অপেক্ষা করার পর sound king এবারে নাম লিখেছে। আমরা বহু অপমান করেছি, বহু খিল্লি করেছি, তুমি নাম লিখতে পারবে না, ওই জন্য এবারে ফাইনালি নাম লিখে ফেলেছে। আর দেখতে পাচ্ছ sound king এর নিউ 30 পুরো লেটেস্ট ডিজাইন নিয়ে এসে গেছে, পুরো সেই লেভেলের সানমাইকার চয়েস করেছে। কালারটা কত সুন্দর ফুটছে তোমরা দেখতে পাচ্ছ দিনের আলোতে। আর যারা যারা sound king এর চেকিং দেখতে চাইছো আর ভিডিও করতে আসতে চাইছো, আপনারা সামনের বৃহস্পতিবার চলে আসবেন। আজকে হচ্ছে সোমবার, সামনের বৃহস্পতিবার মালটা চেকিং করা হবে। ওইটা পড়ছে মাঘ মাসের 16 তারিখ। যারা আসতে চাইছো দুপুর একটা থেকে দুটোর মধ্যে চলে আসবে, তখন মাল বাঁধা দেখতে পাবে। আর 2:30 থেকে মালটা চেকিং করা হবে, পুরো কনফার্ম টাইম। আর সানমাইকা দেখতে পাচ্ছ sound king এর নেটগুলো এখানে পাশে রাখা আছে। বহুদিন আমাদের নেট লিখেছে, কিন্তু নেট আমাদের দেখাচ্ছে না, কি বলবো। নেট তো লিখে ফেলে, নেট দেখাতে চাইছে না। খুব সুন্দর একটা ডিজাইন করেছে, তোমাদের তাও মুখে আমি বলে দিচ্ছি কি ডিজাইন করেছে। sound king এর একটা কিং আছে, একটা সিংহের ওপর একটা টোপর দেওয়া আছে, আমি দেখেছি কিন্তু দেখাতে দিচ্ছে না পাবলিককে, বলছে ডাইরেক্ট পাবলিক ফিল্ডে এসে দেখবে। বন্ধুরা দেখতে পেলে sound king এর ফুল আপডেট। sound king এর এই মালটা তোমরা 10টা হাজারে বাসে দেখবে ডবল 30কে। আর কোথায় ফার্স্ট প্লেসে তোমাদের জানিয়ে দেবো। নেক্সট ভিডিওতে আমি sound king এর বাড়ি যাচ্ছি, বৃহস্পতিবারে যাবো সকালবেলা, তোমাদের সমস্ত আপডেট দিয়ে দেবো। কেমন হয়েছে বলো sound king এর নিউ 30 কেমন লাগছে? লেটেস্ট ডিজাইন নিয়ে চলে এসেছে।
sound king Sirajpur, Purba Bardhaman বন্ধুরা। আর যারা যারা ভাড়া করতে চাইছেন আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। আর মালটা আজকে স্পিকার লাগানোর কাজ কমপ্লিট হবে, কারণ স্পিকার লাগানো হয়নি, শুধু বক্সটাই রেডি হয়েছে। আর যারা দেখতে আসছো চলে আসবে বন্ধুরা, বৃহস্পতিবার মাঘ মাসের 16 তারিখ। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।